আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজ চলে আসলাম আমরা বিসমিল্লা পাঞ্জাবি টেইলার্স আতর অ্যান্ড টুপি হাউজি। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই উন্নত মানের ডিজাইনের টুপি এবং আমার সামনে যে টুপিগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের টুপি এবং আমার সামনে আরও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আতরের কালেকশন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দোকানটি উপস্থিত হলো গচিহাটা বাস স্ট্যান্ড মোড় এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই উন্নত মানের ডিজাইনের কোটি এবং ব্লেজার। এখানে উন্নত মানের ডিজাইনের পাঞ্জাবি, জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, কাবলি সেট, ফতুয়া সেট। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই উন্নত মানের ডিজাইনের পাঞ্জাবি, জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, কাবলি সেট, ফতুয়া সেট, ফতুয়া এবং কলার অফ ডিজাইন ও পাঞ্জাবি যে কোনো ডিজাইন সুদক্ষ কারিগর দ্বারা তৈরি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। দেশে বিদেশে উন্নত মানের পাঞ্জাবি, জুব্বা কাপড়, শার্ট পিস, বোরকার কাপড় সুলভ মূল্য পাওয়া যায়। কলেজ রোড, গচিহাটা বাস স্ট্যান্ড মোড়, কটিয়াদির, কিশোরগঞ্জ। প্রোপাইটার মাওলানা জুনাইদ আল হাবিব। এই দোকানে আপনারা পেয়ে যাবেন কোটি এবং ব্লেজার খুবই ভালো মানের এবং বিসমিল্লা পাঞ্জাবি টেইলার্স আতর অ্যান্ড টুপি হাউজে আপনারা আরও পেয়ে যাবেন খুবই সুন্দর, খুবই ভালো মানের ব্লেজার এবং কোটি। আপনারা আরও পেয়ে যাবেন টুপির কালেকশন, আতরের কালেকশন। আপনারা যারা এই দোকান থেকে কাপড় কিনতে চান তারা বিসমিল্লা পাঞ্জাবি টেইলার্স আতর অ্যান্ড টুপি হাউস থেকে কাপড় কিনতে পারেন। এ কলেজ রুট, গচিহাটা বাস স্ট্যান্ড মোড়, কটিয়াদির, কিশোরগঞ্জ। প্রোপাইটার মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব। তো আমরা এই দোকান থেকে আমরা কাপড় নিয়েছিলাম, খুবই ভালো মানের কাপড়। স্ক্রিনে দেওয়া হলো নাম্বারটি।